এই আহাজারির আড়ালে এক রোমহর্ষক ঘটনা নাড়িয়ে দিয়েছে শরীয়তপুর পৌরসভার রূপনগর এলাকাকে। স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠেছে চারপাশ। বোন কাঁদছেন, ছোট্ট ছেলেটি কাঁদছে, কাঁদছে স্বজন আপনজন। এই আহাজারি বাড়িটি ঘিরে সেখানে এসেছে পুলিশ, এসেছে কৌতূহলী শোকাতুর মানুষ। কারণ এই বাড়ি থেকে এক নারীর নিথর দেহ উদ্ধার করা হয়েছে। বাসার ভেতরে খাটের ওপর পড়েছিল তার প্রাণহীন দেহ। তবে আশ্চর্য ব্যাপার হলো, তার গলায় রশি দিয়ে ফাঁস পরানো ছিল। এই ঘটনা মেনে নিতে পারছে না তার স্বজনরা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
যার প্রাণহীন দেহ উদ্ধার করা হয়েছে তার নাম নাজমা বেগম, বয়স বিয়াল্লিশ বছর। ঘটনাস্থল শরীয়তপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের আব্দুল মালেক মাতব্বরের বাসা। স্বামীর সঙ্গে ডিভোর্স হওয়ার পর একমাত্র ছেলেকে নিয়ে এই বাসার দোতলায় ভাড়া থাকতেন নাজমা বেগম।
মানে
নাজমা বেগম অন্যের বাড়িতে গৃহকর্মীর কাজ করে জীবন চালাতেন। প্রতিদিনের ন্যায় সকালে ছেলে বিদ্যালয়ে চলে গেলে নাজমা বেগম একাই বাসায় ছিলেন। তারপর সব শেষ। নাজমার ছেলে, স্বজন ও প্রতিবেশীরা কি বলছেন শুনে আসা যাক।
আমার স্কুল ছুটি দিছে বারোটা বাজে, ওখান থেকে স্যারের কাছে পড়তে গেছি, ইংলিশ স্যারের কাছে। আইতে আইতে একটা পনেরো ছুটি দিছে। আইতে আইতে বড় ভাইগুলো কথা কই আইতে আইতে বাইসে আছে দেড়টা দিই দরজা খোলা, ধাক্কা দিয়েছি, আম্মুকে ডাকতেছি শুনে না, মনে করছি ঘুমায় রয়েছে। যা দেই আম্মু করে পড়ে রয়েছে। পরে আমি ডাক দিই ওনে না, পরে বাড়িওয়ালা ডাক দিয়ে দিয়ে পরে দিই আম্মু মরে আছে, হাত পা সব টান হয়ে রয়েছে।
অবশ্যই হত্যা করছে, হত্যা করছে, কানেরটা নাকেরটা হাতেরটা সব লয়ে গেছে। ওনার আবার জিনিস গনা পড়ার শখ। আমি অনেকবার রাগাইছি, নীরবের মা তুই জিনিস পরে তো ঘুরিস না, মানুষের মানুষের নজর ভালো না।
মালামাল হয়তো এই আশেপাশে যেরকম এই বাসাতে আরও পাশে প্রতিবেশীরা আছে, হয়তো এরা কেউ জানে এতগুলি মাল এতগুলি টাকা, একজন মহিলা মানুষ থাকে, একটা বাচ্চা থাকে, হয়তো এরা এটা সহ্য করতে পারেন অথবা এরা ভালো দিক নিতে পারে না যে আমি এখন যদি পাঁচ ছয় লাখ টাকার মাল নিতে পারি আমি মোটামুটি অনেক দিন হয়তো চলতে পারবো না। আমরা এখনও কারো সন্দেহ করি না।
আমি সংবাদ পেয়েছি একটা পঁয়ত্রিশের সময় এসে দেখে তার মা খাটের ভিতর শোয়া আছে।
পুলিশের ধারণা, নাজমার প্রাণ নেওয়ার পর ঘটনা ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করতে তার গলায় রশি বাঁধা হয়েছিল।
তো আমিও ঘরের রুমের ভিতরে যাওয়ার পর দেখলাম যে খাটের উপরে গামছা পেঁচানো গলায় এবং দস্তাবেজের চিহ্ন আছে। তো যেহেতু দরজা ভাঙে নাই, দরজা কেউ হয়তো নক করছে, দরজা খুলছে, ভিতরে ঢুকে তার সাথে এই মতো হতে পারে আমরা ধারণা করতেছি। তো আমরা তদন্ত চলমান চলতেছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।